আমরা তো সব অতীতে সব পার্টিকে আমরা ভোট দিচ্ছি এবং সব পার্টির আমরা দেখছি কে কীরকম দেশ পরিচালনা করছে। তা আমরা জামাত ইসলামকে কোনোদিন ক্ষমতা আনতে পারি নাই, দেখতে পারি নাই। তা আমরা মুসলমান হিসাবে এই আল্লাহর দুনিয়ার আল্লাহর এই ভূমি ইসলামিক আইন কানুন যাতে প্রতিষ্ঠিত হয় সে চিন্তা আমাদের আছে। এই জন্য সবাইকে দাওয়াত এবং আমরা নিজেরাও এই কাজ করব জামাত ইসলামের জন্য এবং সবার দাওয়াত রইল যাতে জামাত ইসলামের প্রতি সবাই খেয়াল রাখে এবং জামাত ইসলামকে সাপোর্ট করে।
আমরা চাই আল্লাহর আইন কায়েম হোক এবং অতীতে আমরা বহু দলকে আমরা অনেক অনেক দিন অতিবাহিত হয়েছে, আমরা অনেক লোককে আমরা অনেক ক্ষমতা লোককে ক্ষমতা দিয়েছি, কিন্তু আমরা দেশে কোনো শান্তির শৃঙ্খলার কোনো পথ আমরা পাই নাই। আমরা শুধু এখন এইটাই দেখতেছি জামাত ইসলাম আমাদের মধ্যে বাকি রয়েছে, ওনার ক্ষমতা দেওয়া। ওনাকে যদি ওনার জামাত ইসলাম আমরা ক্ষমতা দিতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে এই জামাত ইসলাম আমাদের জন্য কী করতে পারে, জনগণের জন্য কী করতে পারে, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হতে পারে এই জামাতের ইসলামের মাধ্যমে, তাহলে আমরা শান্তি শান্তিতে বসবাস করতে পারবো, শান্তিতে ঘুমাইতে পারবো, ধর্ম নিয়ে আমরা আলোচনা করতে পারবো। অতীতে আমরা যারা করছি ধর্মের সম্বন্ধে কিছু করতে পারি না, ভয়ে আমাদেরকে আটকায় রাখছে, জেলখানায় আমরা পুঁতায় রাখছে, এমন বহু দল আমাদের এই কাম করছে। তাই আমরা চাই আজ থেকে আমরা আমি নিজেও জামাতকে সাপোর্ট করবো এবং আরও যারা আছে তাদেরকে আমি উৎসাহিত করবো যাতে জামাতকে মানে মানে মনোনীত করতে পারি আর কি।
আসসালামু আলাইকুম। আমি এই এলাকারই সন্তান, আমি নীলিকা গ্রামের ছেলে মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমরা চাই আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম হোক, নবীজির তরিকা মতো আমরা চলতে পারি, সেইভাবে সেই আমরা সমাজ যাতে বাস্তবায়ন হয়, তাই জন্য আমরা জামাতে ইসলামকে আমরা সমর্থন করব আর জয়যুক্ত করার চিন্তাধারা। আমরা সবাই চাই যে এই দেশে ইসলামিক শাসন কায়েম হোক, এই আমার প্রত্যাশা।